রাসূল একদিন ফাতেমার ঘরের মধ্যে গিয়ে দেখলেন ফাতেমা মনটা ভার করে বসে আছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা তোমার মনটা ভার কেন? ফাতেমা বলতেছে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন বাবা, যে গরিবের সংসারে সকালে খাবার থাকলে রাতে খাবার থাকে না, রাতে যদি কোনোদিন খায় সারাদিন আর খাবার পাওয়া যায় না। বাবা হাসান হোসাইন কিছুক্ষণ পরে আমার কাছে এসে কান্দে আর বলে, মা খাবার দাও, কিন্তু গোটা বাড়ির মধ্যে খাবার কিছু নাই বাবা। আমার দুইটা সন্তান কানতে কানতে বাড়ি থেকে বের হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নবী ডাকতে বললেন, ফাতেমা রে, তুই কি জানিস মা, তোর বাবা আল্লাহর নবী বলে তুই জান্নাতি, এইটাকে তুই কোনো মনে করিস মা? ফাতেমা বলতেছে, বাবা আমার বাবা শুধু আল্লাহর নবী না, আমার বাবা হলো বিশ্ব নবী, আর বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে খাতির করে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা এইটা তুই ভুল মনে করেছিস মা, জান্নাতে যদি যাবার চাস তাহলে জান্নাতের আমল করে জান্নাতে যাইতে হবে। ফাতেমা বলে, বাবা কি আমল করব? আল্লাহ নবী বললেন, ফাতেমা এক নম্বর হলো যত কষ্টই থাক তোকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, দুই নম্বর রমজান মাসে রোজা করা লাগবে, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা লাগবে, চার নম্বর স্বামীর খেদমত করা লাগবে। ফাতেমা রে, যে আলীর উপরে মন খারাপ করে তুই বসে আছিস মা, আল্লাহ যদি কাউকে আল্লাহর পরে সেজদা দেওয়ার হুকুম দিত তাহলে আমি তোকে বলতাম ওই আলীর পায়ে সেজদা কর। ফাতেমা রে, আমি গরিব আলীর সঙ্গে বিয়া দেইনি মা, স্বয়ং আল্লাহ ঘটকালি করে ওই গরিবের সঙ্গে তোমার বিয়া হয়েছে। ফাতেমা রে, যদি খুবই কষ্ট লাগে তাহলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার জিকির কর। পেটের ক্ষুধা থাকলেও তো রুহের ক্ষুধা আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহ নবী নিজের মেয়ের কাছে রাখালি করেছে, ফাতেমা এই দুনিয়া দুনিয়া নামা, আল্লাহ তোমাকে এমন একটা ডিগ্রি দিয়েছে, সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা তো জোহরা, নারীদের তুমি জান্নাতে নেত্রী হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। এখন হয়তো আপনি চিন্তা করতেছেন, হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি কর্ম? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, কিন্তু চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে, দেখেন আপনি দেখেন বাইশ বছরের একটা আড়ে আছে, সতেরো বছরের একটা বকনা আছে, এটা রূপক অর্থে কইলাম। বিয়াল্লিশ বছরের গাভী মানে আপনার বউ, আড়িয়া মানে আপনার বেটা, আর সতেরো বছরের বকনা মানে আপনার মেয়ে। আপনি বলেন তো, যতদিন পর্যন্ত আপনার ছেলে বিয়ে দেননি, মেয়ে বিয়ে দেননি, ততদিন পর্যন্ত বিবি ছেলে মেয়ের উপর আপনার রাখালি করার দরকার আছে না নাই?
এই যে আমার ভাই বলে গেল, কু আনফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচবার গেলে তুমি একলা বাঁচলে হবে না, আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। অন্তত এই তিন জনের উপরে আপনার রাখালি করা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? তা আপনি মসজিদে এশার নামাজ সামনে কাতার আদায় করলেন, আলহামদুলিল্লাহ। এশার নামাজ পড়ে বাড়ি যাচ্ছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যেই বাড়ির দরজা খুলছেন, আপনার ঘরের মধ্যে থেকে একটা শব্দ আসতেছে, হরি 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 লো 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 লো, হরি হরি হরি। কেন? আমি মসজিদে এশার নামাজ পড়লাম আর আমার বাড়িতে হরি হরি কিসের শব্দ? ঘরের মধ্যে ঢুকে দেখেন আপনার ম্যাডাম বিয়াল্লিশ বছরের গাভী ওই স্টার জলসা দেখতেছে। তো তাহলে আপনার বউ যদি স্টার জলসা দেখে, আপনি এখন কি করবেন? রাখালি করার দরকার আছে না নাই? এ জোরে কান আছে না নাই? আপনি আস্তে করে গিয়ে রিমোট কন্ট্রোল দিয়ে টিভি বন্ধ করে, এই তুই যে ভারতের চ্যানেল দেখতেছিস, এই ভারত আমাদের চারশো বছরের বাবরি মসজিদ ভাঙ্গে ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে। বর্তমানে ভারতের মোদি মসজিদ মাদ্রাসা ভাঙ্গে মুসলমানকে নির্যাতন করতেছে। যেই ভারত মুসলমানদেরকে মারে, সেই ভারতের কোনো চ্যানেল মুসলমানের ঘরে চলবে? এই কথা যদি আপনার বউকে একটু আবেগ দিয়ে চোখের পানি নিয়ে বলতে পারেন, ও তখন কান্দার বলবে, যেই ভারত বাবরি মসজিদ ভাঙ্গিছে সেই ভারতের চ্যানেল আর কোনোদিন দেখবো না। রাখালি হয়ে গেল। কি আপনি ফজর নামাজ পড়ে বার হচ্ছেন, আপনার বাইশ বছরের ছেলে কি করতেছে? রাসূল বলেছে সাত বছর থেকে নামাজের তালিম দাও, সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। তা আপনার বাইশ বছরের ছেলে কি করতেছে? আপনি ফজর বড় বড় যাচ্ছেন, যাওয়ার সময় জানলাতে তাকাই দেখেন ওর আগাও নাই মাথাও নাই, মানে আজান শোনার পরে ল্যাপ দিছে মাথার ওপর, এখন পাও বার হবি, পাও টাইনে ল্যাপের মধ্যে ঢুকছে। আপনি দেখেন কে রে আমার বেটা কুটি রে, কে রে ল্যাপের মধ্যে মনে চাউলের বস্তা ঢাকাতেছে। আপনি এখন আস্তে আস্তে বিড়াল যেমন ইন্দুর ধরে চুপি চুপি আপনি ঘরের মধ্যে যায় খালি ল্যাপটা টানতে দেখেন ল্যাপের তলে ওর সাইজ আর সকালবেলা সাইড ঠিপে কুত্তার সাইজ একই সাইজ। তো আপনার ছেলে কুত্তার মতন আমল করবে, আপনি বাবা হিসাবে জান্নাতে দাঁড় পারবেন? ওঠ ওঠ, অজু কর, মসজিদে চল, মসজিদে চ, নামাজ পড়, আমার ঘর খাবি, আমার বাড়িতে থাকবি, আর আল্লাহর নামাজ পড়বি না, তোর মতন পাটা আমি চাই না রে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন রাখালি করার দরকার আছে না নাই? আপনার সতেরো বছর একটা মেয়ে সতেরো বছর একটা মেয়ে, আপনি এখন বাবা হিসেবে কি করবেন? আপনার মেয়েকে পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? আপনি বাবা হিসাবে সিদ্ধান্ত নেওয়া লাগবে। আপনার মেয়ে যদি পরিমণি হয় গোটা গোষ্ঠীকে জাহান্নামে নিয়ে যাবে, আর যদি ফাতেমা তৈরি করতে পারেন তাহলে নবীর মতন রাখালি করা লাগবে। রাসূল একদিন ফাতেমার ঘরের মধ্যে গিয়ে দেখলেন ফাতেমা মনটা ভার করে বসে আছে। আল্লাহ নবী ডাকতে বললেন, ফাতেমা তোমার মনটা ভার কেন? ফাতেমা বলতেছে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন বাবা, যে গরিবের সংসারে সকালে খাবার থাকলে রাতে খাবার থাকে না, রাতে যদি কোনোদিন খায় সারাদিন আর খাবার পাওয়া যায় না। বাবা হাসান হোসাইন কিছুক্ষণ পরে আমার কাছে এসে কান্দে আর বলে, মা খাবার দাও, কিন্তু গোটা বাড়ির মধ্যে খাবার কিছু নাই বাবা। আমার দুইটা সন্তান কানতে কানতে বাড়ি থেকে বের হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নবী ডাকতে বললেন, ফাতেমা রে, তুই কি জানিস মা, তোর বাবা আল্লাহর নবী বলে তুই জান্নাতি, এইটাকে তুই কোনো মনে করিস মা? ফাতিমা বলতেছে, বাবা আমার বাবা শুধু আল্লাহর নবী না, আমার বাবা হলো বিশ্ব নবী, আর বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে খাতির করে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা এইটা তুই ভুল মনে করেছিস মা, জান্নাতে যদি যাবার চাস তাহলে জান্নাতের আমল করে জান্নাতে যাইতে হবে। ফাতেমা বলে, বাবা কি আমল করব? আল্লাহ নবী বললেন, ফাতেমা এক নম্বর হলো যত কষ্টই থাক তোকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, দুই নম্বর রমজান মাসে রোজা করা লাগবে, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা লাগবে, চার নম্বর স্বামীর খেদমত করা লাগবে। ফাতেমা রে, যে আলীর উপরে মন খারাপ করে তুই বসে আছিস মা, আল্লাহ যদি কাউকে আল্লাহর পরে সেজদা দেওয়ার হুকুম দিত তাহলে আমি তোকে বলতাম ওই আলীর পায়ে সেজদা কর। ফাতেমা রে, আমি গরিব আলীর সঙ্গে বিয়া দেইনি মা, স্বয়ং আল্লাহ ঘটকালি করে ওই গরিবের সঙ্গে তোমার বিয়া হয়েছে। ফাতেমা রে, যদি খুবই কষ্ট লাগে তাহলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার জিকির কর। পেটের ক্ষুধা থাকলেও তো রুহের ক্ষুধা আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহ নবী নিজের মেয়ের কাছে রাখালি করেছে, ফাতেমা এই দুনিয়া দুনিয়া নামা, আল্লাহ তোমাকে এমন একটা ডিগ্রি দিয়েছে, সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা তো জোহরা, নারীদের তুমি জান্নাতে নেত্রী হয়ে যাবে। ফাতেমা বলতেছে, বাবা তাহলে এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। এমনভাবে পর্দা গ্রহণ করলো। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। একদিন গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে চাইবা ধরে ফাতেমা কাঁদতেছে। আলী বলতেছেন, ফাতেমা কি জন্য এমন করে কান্দো ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, আমার কান্দার কারণ হলো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলতে যে পাগলি হইছো, দোয়া কবুল করা হলো আনন্দের কারণ, তুমি দোয়া কবুলের কথা শুনে কেন কাঁদতেছো? ফাতেমা বলে, স্বামী গো, কি দোয়া কবুল হয়েছে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা কি দোয়া কবুল হয়েছে? ফাতেমা বলতেছে, আল্লাহ তাআলা আমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে। আলী বলতেছে, পাগলি রে, যে সারা জীবন পর্দার মধ্যে থাকছে পর্দার মধ্যেই তার মৃত্যু হবে, এখানে কান্নার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যুটা কবে হবে তা কি শুনবেন না? আলী বলতেছেন, মৃত্যুর কথা কেউ বলতে পারে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। ফাতেমা মাথাখানা উড়াতে নিয়ে কপালে চুম্বন দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে কবর দিবেন, দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, আপনি আমার কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় আমাকে দাফন করবেন। হযরত আলী ফাতেমাকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় দাফন করে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, দুনিয়ার জীবনে কোনো সুখ শান্তি দিবার পারি নাই, তোমার পর্দা নিশি গভীর রাত্রে চলে গেল, গভীর রাত্রে তাকে দাফন করা হলো, তুমি তাকে কবুল করে নাও। এ দোয়া করার পরে আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর কবরস্থানে নাই, গোটা জান্নাতুল বাকি দৌড়ায়। আর আলী কান্দের বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাকতে বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করেছি। আলী বলতেছে, আল্লাহ, যেই ফাতেমা পর্দা নিশি কবরে গেল, এই ফাতেমা জান্নাতে না নেত্রী হবে, কারা কারা ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে? আল্লাহ জানাই দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, যতই আমল করেন মা, এক নম্বর আমল হলো পর্দা। তাহলে আপনার সতেরো বছরের মেয়েটাকে পর্দার মধ্যে পর্দার নিয়ম কানুন শেখানোর দরকার আছে না নাই?